গতকাল দেখলাম যে ফেসবুকে একটা লাইভ আসছে যে তার মা আমাদেরই এক পরিচিত, আমার ফেসবুক ফ্রেন্ড আছে, সে তার মা চিকিৎসাধীন অবস্থা ছিল। যতবার সরকারি হাসপাতালে বের হয়ে ভিতরে যাচ্ছে ততবার 50 টাকা করে তাকে দিতে হচ্ছে। এভাবে দেওয়া আসা দেওয়া আসা এক পর্যায়ে যখন তার কাছে টাকা ছিল না, সে দিতে পারতেছিল না, তখন তাকে সিকিউরিটি গার্ডরা কিভাবে মারধর করেছে এবং তাই এখন সে অসুস্থ অবস্থায় বিস্তায় তার মা মারা গেছে। মানুষের, সাধারণ মানুষের জীবনটা কোথায় গিয়ে দাঁড়াইছে?
হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট ফাতেমা ইয়াসমিন সভাপতি, তামান্না ভারপ্রাপ্ত সভাপতি, সিলেট জেলা ফাহিমা কুলসুম সাধারণ সম্পাদক, সিলেট জেলা রেহেনা বেগম সাধারণ সম্পাদক, মৌলভীবাজার জেলা।
সরকারি চিকিৎসা খাতে গেলে সেখানে দুর্নীতি, আপনার শিক্ষা খাতে দুর্নীতি, যত সেক্টর আছে বাংলাদেশে সব জায়গায় দুর্নীতি। উন্নয়ন হয়, উন্নয়ন হয় আওয়ামী লীগের উন্নয়ন হয়, উন্নয়ন হয় ছাত্রলীগের উন্নয়ন হয় যুবলীগের উন্নয়ন হয় এদেশের মিথ্যাবাদীদের। সাধারণ মানুষের উন্নয়ন হয় না।
আপনাদের নেতৃত্বে, শাম্মী আক্তারের নেতৃত্বে এরা সবাই এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে দাম, লাগামহীন দাম বেড়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনয়ের সহিত বলবো, আপনি বড় বড় স্বপ্ন না দেখিয়ে, মেগা প্রজেক্ট না দেখিয়ে আমাদের পেটের খাবারের ব্যবস্থা করে দেন।
আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি এবং করতালির মাধ্যমে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
সাধারণ মানুষকে তিন বেলা তিন মুঠো খাওয়ার ব্যবস্থা করে দেন। সাধারণ মানুষ আপনার কাছে বাড়ি ঘর চায় না, তিন বেলা তিন মুঠো খেতে চায়।
খালি নামই বলি।
মানুষের মৌলিক অধিকারটা দিয়ে দেন। বা আপনারা যে নিশিরাতে বিনা বুটে যেভাবে রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং রাষ্ট্রকে বুক দখল করতেছেন, আপনারা এটাকে পৈতৃক সম্পত্তি ভেবেছেন।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন স্বনির্ভর বাংলাদেশের প্রতিষ্ঠা বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাকে।
এটা পৈতৃক সম্পত্তি না, এটা একটা স্বাধীন দেশ। স্বাধীন সার্বভৌমত্ব দেশের জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, 3 লক্ষ মা বোনের ইজ্জত দিতে হয়েছে। আজকে আমি নাই, আজকে নয়াপল্টন দাঁড়িয়ে আছি ছাত্রদলের পক্ষ থেকে মহিলা দলের প্রোগ্রামে।
গভীর শ্রদ্ধা এবং জানাতে চাই, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, মা মাটি মানুষের হৃদয়ের ভালোবাসা এবং 30 বছর এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা রাজনীতিতে আপোষহীনভাবে কাজ করে যাচ্ছেন বেগম খালেদা জিয়া।
এটা বলার জন্য আমার পূর্বজন্মরা ইজ্জত দিয়ে যায় নাই, আপনাদের হাতে লাঞ্ছিত হওয়ার জন্য। আমাদের পূর্বজন্মরা রক্ত দেয় নাই, আপনাদের হাতে শোষিত হওয়ার জন্য। আজকে স্বাধীন দেশে দাঁড়িয়ে আমাদেরকে স্বাধীনতা কেন আপনাদের কাছে চাইতে হবে? স্বাধীন দেশে স্বাধীনতা স্বাধীন ভাবে আসার কথা। আজকে আমাদের আন্দোলন করতে চায় মুক্তির জন্য, আমাদের আন্দোলন করতে হয় স্বাধীনতার জন্য, আমাদের আন্দোলন করতে হয় বাক স্বাধীনতার জন্য।
তিনি এখন এভার কেয়ার হসপিটালে কান্দিয়ান করছে।
কিন্তু কেন কেন আজকে আমাদের এই অবস্থা হবে, আমরা এটা জানতে চাই আপনার কাছে।
প্রিয় ভাইরা, আজকের এই মহাসমাবেশ থেকে সংগ্রামী লাল সালাম জানাই।
আজকে এই যে বিভিন্ন ইস্যুতে আমরা স্যাংশন পাচ্ছি, এটা আমি একজন নেত্রী হিসেবে, ছাত্রদলের নেত্রী হিসেবে লজ্জিত ফিল করি।
13,000 মাইল দূরে লন্ডনে বসে তিনি আমাদের দেশের গণতন্ত্র ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দিন রাত কাজ করে যাচ্ছেন।
কারণ এই দেশটা গড়ার জন্য আমাদের যে অবদান, আমাদের পরিবারের অবদান, আর আশেপাশে যারা আছে সব বাংলাদেশের অবদান। এই অর্জিত একটা সম্পদকে কলঙ্কিত করতে আপনার গা বাঁধে না।
আমাদের বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান ও তার উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে।
আপনার সন্তান আমেরিকা বসে থাকে, আপনি আমেরিকা নিয়ে কটাক্ষ করেন। আমেরিকা আপনার নামে স্যাংশন দেন, আপনার সন্তানের সম্পদ বাজেয়াপ্ত হলে আপনার কিছু যায় আসে না বলে আপনি কটাক্ষ করেন, আপনি ওটা স্যাংশন দিতে চান।
প্রিয় বোনেরা,
আমি জানি না আপনি কি বাংলাদেশের কালচার অনুযায়ী কথা বলেন, নাকি শিখিয়ে দেওয়া কথা বলেন, নাকি এটা ভাবেন যে আমার বাবার সম্পদ, এ দেশটা আমার বাবার, আমি এটা ধ্বংস করে ফেলবো। মাননীয় প্রধানমন্ত্রী, সাধারণ মানুষের বাঁচার অধিকার আছে, এটা স্বাধীন দেশ, সাধারণ মানুষ সাধারণভাবে বাঁচবে, এবং সেখানে আপনারা ব্যাঘাত সৃষ্টি করছেন।
মহাসমাবেশের সংগ্রামী বোনেরা ও ভাইরা, আমরা এটি এক সফল মায়ের স্বার্থপর দুঃখী সন্তান স্বৈরাচার হাসিনা বাকশালের জাতাকলে পড়ে মাকে কারাবন্দী করে রেখেছে, মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে।
আপনার সংগঠনের নেতা কর্মীরা সাধারণ মানুষের জীবনটাকে বিষিয়ে তুলছে। উন্নয়নের নাম করে যে রাস্তাঘাট মাইলের পর মাইল রাস্তাঘাট আপনারা দেখাচ্ছেন, সেই রাস্তার কি কুফল হচ্ছে? বাঁশ দিয়ে, কঞ্চা দিয়ে, লোহার বদলে আপনারা বাঁশ ব্যবহার করছেন।
আজ আমাদের প্রথম ও শেষ একটা স্লোগান, খালেদা জিয়াকে বন্দী রেখে নির্বাচন করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
অতএব এটা উন্নয়ন হতে পারে না। উন্নয়নের জন্য উন্নয়নমূলক কাজ করতে হবে, মানুষকে আগে বেঁচে থাকতে হবে, তারপর উন্নয়ন করতে হবে।
খালেদা জিয়া।